Hello, আসসালামু আলাইকুম। শাহীন শিক্ষা পরিবারের অনলাইন ক্লাসে আরও একবার স্বাগত জানাচ্ছি। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব পজেসিভ কেস। আমরা আমাদের প্রথম দুটো ক্লাসে, প্রথম ক্লাসে নমিনেটিভ কেস, তারপরে অবজেক্টিভ কেস, এবং আজকে আলোচনা করব possessive case. Possessive case actually possessive আমরা ধারণা পেয়েছিলাম যে সম্বন্ধ পদ, যেটা নাউন বা প্রোনাউনের সাথে অন্য নাউন এর যে অন্বয় বা যে সম্পর্ক থাকে তাকেই মূলত পজেসিভ কেস বলে। পজিটিভ কেস বা পজিটিভ প্রাথমিক দৃষ্টিকোণ থেকে আমরা দুই প্রকার পেয়েছিলাম প্রোনাউনের মধ্যে, সেটা হচ্ছে পজেসিভ প্রোনাউন এবং পজেসিভ অ্যাডজেক্টিভ। মনে পড়ে হয়তো তোমাদের যে my, our, your, his, her, their, its, এগুলোকে আমরা পজিটিভ অ্যাডজেক্টিভ পেয়েছিলাম, কারণ এরপরে সর্বদা একটি নাউন বসে। আর mine, ours, yours, his, hers, theirs, its এগুলো নাউন ছাড়া বসে বিধায় এদেরকে আমরা পজেসিভ প্রোনাউন হিসেবে পেয়েছিলাম। পজেসিভ কেস আবার চার প্রকার: এক সিঙ্গেল পজেসিভ, দুই ডাবল পজেসিভ, তিন ট্রিপল পজেসিভ, চার elliptical possessive. Single possessive noun অথবা প্রোনাউনের সাথে অন্য নাউনের যদি মালিকানা একবার প্রকাশ পায়, মালিকানা বা অধিকারের সম্পর্ক যদি একবার প্রকাশ পায়, তাহলে তাকে বলা হয় single possessive. Actually single possessive বিভিন্নভাবে গঠিত হতে চারভাবে গঠিত হয়। এক, প্রাণীবাচক নাউনের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি এস বসে সিঙ্গেল পজেসিভ গঠিত হয়। আবার অপ্রাণীবাচক নাউনের ক্ষেত্রে তার পূর্বে অফ বসে সিঙ্গেল পজেসিভ গঠিত হতে পারে। কম্পাউন্ড নাউনের অংশ হিসেবে প্রথমটি পজিটিভ অর্থ প্রকাশ করে এবং possessive adjective my, our, your, his, her, their এদের পরে নাউন বসে এগুলো পজেসিভ রূপে ব্যবহৃত হতে পারে। সুতরাং আমরা আমাদের পজেসিভের প্রকারভেদের পরে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোথায় অফ, কোথায় অ্যাপোস্ট্রফি, কোথায় অ্যাপোস্ট্রফি এস বসে এই সংক্রান্ত। এরপরে ডাবল পজেসিভ, নাউন অথবা প্রোনাউনের সাথে অন্য নাউনের মালিকানা বা অধিকারের সম্পর্ক যদি দুইবার প্রকাশ পায় তাহলে তাকে ডাবল পজেসিভ বলে। ডাবল পজেসিভ দুইভাবে গঠিত হয়। এক, সিঙ্গেল পজিটিভের পূর্বে যদি অফ বসে তাহলে তাহলে হয়ে যায় ডাবল পজিটিভ। যেমন house of my father, my একটা সিঙ্গেল পজিটিভ, তার পূর্বে অফ বসে অফ my, এটা ডাবল পজিটিভ হয়ে গেছে। আবার প্রোনাউনের মধ্যে আমরা পজেসিভ প্রোনাউনের মধ্যে যে তালিকাটা পেয়েছিলাম mine, ours, yours, his, hers, theirs, এগুলো ডাবল পজিটিভ বেসিক্যালি বা গঠনগত দিক থেকে এগুলো ডাবল পজিটিভ হিসেবে পরিগণিত হয়।
এবং ট্রিপল পজেসিভ, ডাবল পজিটিভের পূর্বে অফ বসে তা হয়ে যায় ট্রিপল পজেসিভ। যেমন মাইন হচ্ছে ডাবল পজেসিভ, তার পূর্বে যদি অফ বসায় তাহলে তা হয়ে যাবে অফ মাইন ট্রিপল পজেসিভ। যেমন this is the pen of mine, এই অফ মাইন এখানে ট্রিপল পজেসিভ। এরপরে সর্বশেষ হচ্ছে ইলিপ্টিক্যাল পজেসিভ। সিঙ্গেল পজেসিভের পরে যদি কোনো কারণে কোনো নাউন উহ্য থাকে কিন্তু মনের মধ্যে এসে যায়, তখন ওই সিঙ্গেল পজেসিভকে বলা হয় ইলিপ্টিক্যাল পজেসিভ। যেমন I went to Rahim's yesterday. সঙ্গত কারণেই বাক্যটা কেমন একটু ভুল ভুল মনে হয়, হওয়ার কথা ছিল I went to Rahim's house, Rahim's village, Rahim's country, Rahim's shop yesterday. কিন্তু এই বাক্যগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রহিমসের পরে আমরা ওই নাউনটাকে সাইলেন্ট রেখেছি। যখন সিঙ্গেল পজেসিভের পরে এরকম নাউনগুলো সাইলেন্ট থাকবে তখন তাকে বলা হবে ইলিপ্টিক্যাল পজেসিভ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পজেসিভের ব্যবহার নিয়ে একটু আলোচনা করব। সাধারণত প্রাণীবাচক সিঙ্গুলার নাউন এর সাথে অ্যাপোস্ট্রফি যুক্ত হয়। যেমন রহিমস পেন, রহিমের কলম, রহিম একটি প্রাণীবাচক, তার সাথে পেনের সম্পর্ক প্রকাশ করেছে। কিন্তু শেষ বর্ণ বা বর্ণ দুটি যদি এস অথবা সি হয় এবং তা যদি কোয়ালিটির নাম প্রকাশ পায়, প্রপার নাউন বোঝায় অথবা অ্যাবস্ট্রাক্ট নাউন বোঝায়, তাহলে সেক্ষেত্রে শুধু অ্যাপোস্ট্রফি যুক্ত করতে হবে, অর্থাৎ অ্যাপোস্ট্রফি এস হবে না। অবশ্যই প্রত্যেকটা জিনিসের কিছু ব্যতিক্রম আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, আবার কিছু ক্লাসিক্যাল নেম আছে, যে ক্লাসিক্যাল নেমগুলো শেষে যদি এস বা সি থাকে সেগুলোর ক্ষেত্রেও অ্যাপোস্ট্রফি এস হয় না, শুধু অ্যাপোস্ট্রফি হয়। যেমন Moses law, Jesus sake, Archimedes law, Socrates law, justice sake, conscience sake, goodness sake. প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি শেষে এস অথবা সি আছে এবং এগুলো কোনো কোনোটা ক্লাসিক্যাল নেম, কোনো কোনোটা অ্যাবস্ট্রাক্ট নাউন বা কোনো কোনোটা কি প্রপার নাউন রূপে ব্যবহৃত হয়েছে। সুতরাং এদের ক্ষেত্রে আমরা কখনোই অ্যাপোস্ট্রফি এস যুক্ত করতে পারবো না, শুধু অ্যাপোস্ট্রফি যুক্ত করতে হবে। ব্যতিক্রম আছে অবশ্যই, যেমন Venus beauty, Charles friend, Keats poem ব্যক্তির নামের ক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করা হয়। তবে আধুনিক ইংলিশে অ্যাপোস্ট্রফি এস ছাড়াও এগুলোকে ব্যবহার করা যায়। এটাই ফর্মাল ইংলিশ, অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করাটাই। এরপরে প্লুরাল নাউন এস যুক্ত হলে শুধু অ্যাপোস্ট্রফি, কিন্তু এস ছাড়া হলে অ্যাপোস্ট্রফি। আমরা জানি নাউন দুইভাবে প্লুরাল হয়, একটা কোনো কোনো নাউনের সাথে এস বা ইএস যুক্ত করে, আবার কোনো কোনো নাউনের ক্ষেত্রে সরাসরি মাঝখানে ভাওয়েল পরিবর্তনের মাধ্যমে প্লুরাল করা হয়। যদি প্লুরাল নাউনের শেষে এস থাকে তাহলে শুধু অ্যাপোস্ট্রফি যুক্ত করে পজিটিভ গঠন করতে হবে, কিন্তু যদি কিছু নাউন আছে যেগুলো মাঝখানে ভাওয়েল পরিবর্তন হয় সেগুলোর ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি এস যুক্ত হবে স্বাভাবিকভাবেই।
যেমন boys school, boys plural, S এর পরে অ্যাপোস্ট্রফি হবে। Girls school, girls plural, S এর পরে অ্যাপোস্ট্রফি হবে। কিন্তু যদি আমরা বলি চিলড্রেন্স পার্ক, চিলড্রেন এমনিতেই সঙ্গত কারণে এটা প্লুরাল, এর শেষে এস নেই, সুতরাং চিলড্রেনের সাথে অ্যাপোস্ট্রফি এস যুক্ত করে পজেসিভ গঠন করতে হবে। Children's park, women's club, men's club, etcetera etcetera. প্রিয় শিক্ষার্থীরা, কম্পাউন্ড নাউন, কম্পাউন্ড নাউন সম্পর্কে তোমরা ইতিমধ্যেই ধারণা পেয়েছো যে একাধিক ওয়ার্ড যদি একটি নাম ধারণ করে বা একটি নাম বোঝায় তাহলে তাকে কম্পাউন্ড নাউন বলে। যেমন বাস স্টেশন, রেলওয়ে স্টেশন অথবা মানি ব্যাগ, এগুলো হচ্ছে কম্পাউন্ড নাউন। কম্পাউন্ড নাউনের ক্ষেত্রে কিছু আছে যদি পসেসিভ গঠন করতে হয় তাহলে শেষ অংশের সাথে অ্যাপোস্ট্রফি যুক্ত করে পসেসিভ গঠন করতে হবে। যেমন ফাদার ইন ল, এটা একটি কম্পাউন্ড নাউন। এরপরে যদি আমরা একটি নাউন ব্যবহার করে তার সাথে পসেস করতে চাই তাহলে আমাদের ফাদারের সাথে অ্যাপোস্ট্রফি হবে না, অ্যাপোস্ট্রফি লয়ের সাথে অর্থাৎ শেষ অংশের সাথে। ফাদার ইন লস হাউস, শ্বশুরের বাড়ি বা শ্বশুর বাড়ি। এরকম Secretary General's address, Alexander the Great's conquest, etcetera etcetera. যৌথ মালিকানা হলে শেষের যে মালিক তার সাথে অ্যাপোস্ট্রফি যুক্ত করতে হবে। অর্থাৎ one thing belonging to two person, একটা জিনিস কিন্তু দুইজন মালিক যদি বোঝায় তাহলে দুজনের সাথে অ্যাপোস্ট্রফি যুক্ত করার কোনো প্রয়োজন নেই, শেষের অংশের সাথে অ্যাপোস্ট্রফি। কিন্তু বিষয়টা যদি হয় যে two separate things belonging to two separate persons, যদি দুজন ভিন্ন ভিন্ন ব্যক্তির দুটি আলাদা আলাদা মালিকানা বোঝায় তাহলে উভয় অংশের সাথেই অ্যাপোস্ট্রফি যুক্ত করতে হবে। সেক্ষেত্রে বাক্য দেখে তোমাকে বুঝতে হবে যে যৌথ মালিকানা না একক মালিকানা। যদি উভয়ের সাথে অ্যাপোস্ট্রফি থাকে তাহলে বুঝবে ভিন্ন ভিন্ন মালিকানা, আর যদি একটির সাথে শেষের অংশটির সাথে অ্যাপোস্ট্রফি থাকে তাহলে বুঝবে যৌথ মালিকানা বুঝাইছে। যেমন কবির অ্যান্ড দবিরস ফার্ম, তার মানে one farm belonging to two person, both Kabir and Dabir. Kabir এবং দবির একটি খামারের মালিক, যৌথ মালিকানা বুঝাইছে। যদি এরকম থাকে কবিরস অ্যান্ড দবিরস ফার্ম, তাহলে বুঝতে হবে কবিরের আলাদা ফার্ম, দবিরের আলাদা ফার্ম, যৌথ মালিকানা, একক মালিকানা, আলাদা আলাদা ফার্ম, আলাদা আলাদা মালিক। এরকম ইনিশিয়ালের ক্ষেত্রেও অ্যাপোস্ট্রফি, যেমন পিএমস সেক্রেটারি। অচেতন পদার্থের ক্ষেত্রে অফ প্লাস নাউন, কিন্তু ব্যক্তিরূপে আরোপিত হলে অ্যাপোস্ট্রফি আসবে সে অচেতন পদার্থ। যেমন লেগস অফ the chair, এটা কখনোই লেখা যাবে না chairs leg. Nib of the pen, এটা কখনো লেখা যাবে না পেন্স লিপ, কারণ এগুলো বস্তু বা অচেতন। কিন্তু কিছু কিছু জিনিস আছে যে ব্যক্তি না হয়েও ব্যক্তি রূপে আবির্ভূত হয়, বিশেষ করে personified things, glorified things, dignified things, noun indicating time, space, weight, এগুলো ক্ষেত্রে আমরা ব্যক্তিরূপে যদি আবির্ভূত হয় এদের ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাপোস্ট্রফি ব্যবহার করতে পারি। কীরকম? যেমন ফরচুনস ফেভার, এটা ব্যক্তি না হয়েও ফরচুন ভাগ্য, এটা কি কেমন যেন মনে হয় has the ability to perform any action, এটা কি কাজ করা মনে হয় সামর্থ্য আছে। ডেথস ডোর, মৃত্যু, মৃত্যু মানুষের জীবনে আসে কবজা করে। পাওয়ারফুল, পাওয়ারলেস নয়। নেচার্স ল, প্রকৃতির নিয়ম, প্রকৃতির আইন, এগুলো ব্যক্তি না হয়েও ব্যক্তিরূপে আবির্ভূত হয়েছে বিধায় এদের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করা যায়। এরকম আরও অনেক আছে, যেমন ওশানস রো, কান্ট্রিজ কল, তারপর নিডলস পয়েন্টস, স্টোনস থ্রো, এরকম বেশ কিছু আছে যেগুলো কোনো কোনোটা টাইমকে নির্দেশ করে, কোনো কোনোটা সময়কে নির্দেশ করে, কোনো কোনোটা যেমন weeks vacation, two weeks vacation, a week vacation, a day's leave, আবার কোনো কোনোটা তোমার দূরত্বকে, এদের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করা যায় ব্যক্তি না হওয়া সত্ত্বেও। পবিত্র, মহান অথবা অদ্বিতীয় বলে মনে হয় এরূপ নাউনের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি যুক্ত করা যায়, যেমন the sun's rays, the ocean's roars, the country's call, এগুলোকে আমরা ডিগনিফাইড থিংস হিসেবে অভিহিত করে থাকি, আর ডিগনিফাইড থিংগুলোর ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি ব্যবহার করা যায়। One, everybody, nobody, everybody plus apostrophe S. Everybody's business is nobody's business. Everybody পরে অ্যাপোস্ট্রফি এস হয়েছে, নোবডি পরে অ্যাপোস্ট্রফি হয়েছে। কার শ্রাদ্ধ কে বা করে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এটার অর্থ it is everyday's work. অনেক সময় নাউনকে অ্যাডজেক্টিভ রূপে অ্যাভিভিং করেও পসেসিভকরণ করা যায়, যেমন টেবিল ক্লথ, তার মানে কম্পাউন্ড নাউন। আলটিমেটলি অটোমেটিক দুটি নাউন পাশাপাশি বসে প্রথম নাউনটি পজেসিভ হয়ে যায়, যেমন table cloth, city centre, bathroom, tap water, bedroom, doormat, pocket money, dining or drawing table, drawing room, walking stick, swimming pool, এগুলোর ক্ষেত্রে অটোমেটিক অ্যাপোস্ট্রফির কাজ করে, অর্থাৎ পজেসিভের কাজ করে, অ্যাপোস্ট্রফি যুক্ত করার কোনো প্রয়োজন হয় না। প্রিয় শিক্ষার্থীরা, that's all about possessive and its formation. So I think you all like our uh, today's class. If you like our today's class, please don't forget to like, comment, share, and then uh, you will be connected with us. Till then, Allah Hafiz. Assalamu alaikum.